ভয় করিনি স্বৈরাচারের চোখ রাঙানো বন্দুকের, রক্ত জুলাই করলো ওমর আবু সাইদ মুগ্ধদের। ভয় করিনি স্বৈরাচারের চোখ রাঙানো বন্দুকের, রক্ত জুলাই করলো ওমর আবু সাইদ মুগ্ধদের। আমরা জাতির সূর্য সেনা, জুলাই মোদের রক্তে কেনা। শুনলে দখলদার,
আর দেব না ছাড়, আর দেব না ছাড়, আবার যদি গর্জে ওঠে নতুন স্বৈরাচার। আর দেব না ছাড়, আর দেব না ছাড়, আবার যদি গর্জে ওঠে নতুন স্বৈরাচার।
ন্যায্য দাবির স্লোগান তুলে দিলাম কত বুকের খুন, ঝাঁঝরা হলো আবু সাইদ আনতে ধরায় এই ফাগুন। ন্যায্য দাবির স্লোগান তুলে দিলাম কত বুকের খুন, ঝাঁঝরা হলো আবু সাইদ আনতে ধরায় এই ফাগুন। সেই ইতিহাস মুছে দিলে রাজক্ষমতা যাবে টলে, কেউ পাবে না পার, কেউ পাবে না পার।
আর দেব না ছাড়, আর দেব না ছাড়, আবার যদি গর্জে ওঠে নতুন স্বৈরাচার। আবার যদি গর্জে ওঠে নতুন স্বৈরাচার।